তোমরা দেখছো Read and Learn, আমি গৌরব। আজ তোমাদের পড়াবো Class 2 Sahaj Path, অষ্টম পাঠ, পেজ নম্বর 20 থেকে 21। চলো দেখে নিই তোমাদের অষ্টম পাঠে কি বলেছে। আর যারা চ্যানেলটিতে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও পরের ভিডিওগুলি সবার আগে পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো পড়াতে কি বলেছে দেখি। আর্মানি গির্জের কাছে অফিস। তাহলে আর্মানি গির্জ অফিস কোথায়? আর্মানি গির্জের কাছে। যদি প্রশ্ন আসে কি লিখবে? প্রশ্নতে যদি বলে যে লেখকের অফিস কোথায়, বা আপিস, আপিস মানে হচ্ছে অফিস, তখন অফিসকে আপিস বলতো। তো অফিস কোথায় লেখকের? আর্মেনি গির্জের কাছে। পরের লাইনে দেখো কি বলেছে, যাওয়া মুশকিল হবে। যাওয়া মুশকিল হবে। কেন মুশকিল হবে চলো দেখি। পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো। তাহলে যাওয়া মুশকিল কেন হবে? পূর্ব দিকে খুব মেঘ করেছে, যে মেঘটা কালো কালো ইস্পাতের মতো। ইস্পাত একটি লোহা, যে লোহাটা সব থেকে ভালো মানের লোহা, সেই লোহাটাকে ইস্পাত বলে। ইস্পাতের মতো কালো মেঘ করেছে, সেই কারণে যাওয়া মুশকিল হবে। কোথায় যাওয়া মুশকিল হবে? অফিসে যাওয়া মুশকিল হবে। পরের লাইন দেখো, পশ্চিম দিকের মেঘ ঘন নীল। তাহলে পশ্চিম দিকের মেঘ কেমন? ঘন নীল। সকালে রৌদ্র ছিল, তাহলে সকালে রৌদ্র ছিল, নিশ্চিন্ত ছিলাম, তখন রৌদ্র ছিল তাই নিশ্চিন্ত ছিলাম, কিন্তু এখন রৌদ্র নেই, সেই কারণেই তো লেখকের চিন্তা হচ্ছে যে অফিসে যেতে পারবে না, তার অফিসে যাওয়া মুশকিল, কারণ বাড়ি থেকে তো বেরোতে পারবে না, এত মেঘ, কখন বৃষ্টি নামবে। দেখতে দেখতে বিস্তর বিস্তর মেঘ জমেছে। তাহলে দেখতে দেখতে তো সকালে রৌদ্র ছিল, সেটাই দেখতে দেখতে আস্তে আস্তে মেঘ জমেছে। তারপরের লাইনে দেখো, পরের পেজে বাদলা, পরের পেজে চলো দেখো এই ছবিটা দেওয়া রয়েছে, এটা হচ্ছে লেখকের অফিসের ছবি। কি বলেছে? বাদলা বেশিক্ষণ স্থায়ী না হলে বাঁচি। তাহলে বাদলা বেশিক্ষণ স্থায়ী মানে বেশিক্ষণ যদি না থাকে, বাদলা মানে বাদল, যে মেঘটা করেছে সেই মেঘটা যদি বেশিক্ষণ না থাকে তাহলে বাঁচবে। কেন বাঁচবে? তাহলে সে অফিসে যেতে পারবে। শরীরটা অসুস্থ আছে, তাহলে শরীরটা একটু খারাপ, অসুস্থ, মাথা ধরেছে। কি হয়েছে লেখকের? মাথা ধরেছে। স্থির হয়ে থাকতে পারছি না, তাহলে স্থির হয়ে থাকতে পারছে না।
আপিসের ভাত এখনও হলো না। অফিসে তাহলে ভাত এখনও হলো না, তাহলে লেখক অফিসে পৌঁছে গেছে, তাহলে লেখকের অফিসের ভাত এখনও হলো না। উনুনের আগুনটা উস্কিয়ে দাও, তাহলে উনুনের আগুনটা উস্কিয়ে দাও, একটু জোর করে দাও। পরের লাইনে দেখো, পরের লাইনে ঠাকুর আমার ঝোলে যেন লঙ্কাটা কম দেয়। তাহলে ঠাকুরের কাছে প্রার্থনা করছে যে ঝোলে লঙ্কাটা কম দেয় যেন, নাহলে কি লঙ্কা যদি বেশি দেয় তার খেতে হয়তো অসুবিধা হবে, সে হয়তো বেশি ঝাল খায় না, লেখক বেশি ঝাল খায় না, সেই জন্যে ঠাকুরের কাছে প্রার্থনা করছে। বঙ্কিমকে আমার অঙ্কের খাতাটা নিয়ে তাহলে আমার খাতাটা আনতে বলো, তাহলে বঙ্কিমকে আমার খাতাটা আনতে বলো। আমার কোন খাতা? অঙ্কের খাতা। তাহলে কাকে বলেছে লেখক? লেখক কাকে অঙ্কের খাতা আনতে বলেছে? এখান থেকে যদি প্রশ্ন আসে কি লিখবে? বঙ্কিমকে লেখক অঙ্কের খাতাটা আনতে বলেছে। পরের লাইনে দেখো কি বলেছে, দোতলা ঘরের পালঙ্কের উপর আছে। তাহলে খাতাটা কোথায় আছে? দোতলা ঘরের পালঙ্কের উপর। কঙ্কা খাতা নিয়ে খেলতে গিয়ে তার পাতা ছিঁড়ে ফেলেছে। তাহলে তার খাতাটা নিয়ে খেলতে গিয়ে কঙ্কা, কে খেলতে গিয়ে? কঙ্কা, কঙ্কা খেলতে গিয়ে খাতার পাতাটা ছিঁড়ে ফেলেছে। তাহলে লেখকের খাতার পাতাটা কে ছিঁড়েছে? কঙ্কা ছিঁড়েছে। কি করে ছিঁড়েছে? খেলতে গিয়ে ছিঁড়ে ফেলেছে। তাহলে তোমাদের এই 20-21 পাতাতে যে প্রশ্নটা হয়, যে গল্পটার, এই অষ্টম পাঠের পড়াটার গল্পটা, এই গল্পটার কী কী প্রশ্ন হয় এখান থেকে চলো দেখে নিই। তাহলে দেখো 1 নম্বর প্রশ্ন কি বলেছে? 1 নম্বর প্রশ্ন, লেখক এর অফিস কোথায়? লেখকের অফিস কোথায়? লেখকের অফিস আমরা পড়াতে পড়লাম না, আরমানি গির্জের কাছে অফিস। তাহলে আরমানি গির্জের কাছে লেখকের অফিস, আরমানি গির্জের কাছে। পরের প্রশ্নটা কি বলেছে? অফিস যেতে মুশকিল হবে। আপিস, আপিস কি? অফিস। অফিস যেতে মুশকিল হবে। কেন মুশকিল হবে? তার কারণ পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো, তাই। তাহলে পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতন কালো, আর পশ্চিম দিকের মেঘ কেমন ছিল? ঘন নীল। মেঘের কারণে অফিসে যেতে মুশকিল হবে। 3 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, লেখকের অঙ্কের খাতাটা আনতে বলেছেন। লেখক কাকে অঙ্কের খাতাটা আনতে বলেছেন? কাকে বলেছিল? বঙ্কিমকে বলেছিলেন। কাকে বলেছিলেন?
দেখো বঙ্কিমকে অঙ্কের খাতাটা আনতে বলেছেন, তাহলে যখন প্রশ্ন আসবে তখন লিখে দেবে বঙ্কিমকে অঙ্কের খাতাটা আনতে বলেছেন। আর অঙ্কের খাতাটা কোথায় আছে দেখি, 4 নম্বর প্রশ্ন কি বলেছে, অঙ্কের খাতাটা কোথায় আছে? আমরা পড়াতে এখনই বললাম অঙ্কের খাতাটা কোথায় ছিল, দোতলা ঘরে পালঙ্কের উপরে আছে। তাহলে দোতলা ঘরের পালঙ্কের উপর।
প্রশ্নগুলো তোমরা লিখে লিখে খাতায় উত্তর করবে নিজে নিজে।
পরে দেখো কি বলেছে দেখি। তারপরে দেখো খাতাটা কে ছিঁড়ে ফেলেছে, তাহলে খাতাটা কে ছিঁড়ে ফেলেছে? পড়াতে এখনই বললাম কঙ্কা খাতাটা নিয়ে খেলতে গিয়ে ছিঁড়ে ফেলেছে। তাহলে কঙ্কা খাতাটা নিয়ে খেলছিল, খেলতে গিয়ে ছিঁড়ে ফেলেছে। দেখো তার পাতাটা ছিঁড়ে দিয়েছে। আজ তোমাদের এই 21 পাতা পর্যন্তই থাক অষ্টম পাঠটা, পরের দিন পরের পেজগুলো পড়িয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও যদি তোমাদের কাজে আসে ভিডিওটি। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আজ তোমাদের এই এতটাই থাক।
আর যারা আগের ভিডিওগুলো এখনও দেখোনি, চ্যানেলের প্লেলিস্টে যাও, ওখান থেকে পরপর পেজ ওয়াইজ ভিডিও দেখে নাও। তোমরা পেজ ওয়াইজ দেখে নাও পরপর, তাহলে তোমাদেরই সুবিধা হবে। আর পরের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে ঘন্টাটা বাজিয়ে দাও। আর ভিডিওটি যদি হেল্পফুল হয় একটা লাইক করে দিও। ধন্যবাদ।